স্বাধীনতার সকল শহীদদের এবং জুলাই বিপ্লবের সকল আত্মত্যাগ দানকারীদের, যাদের ত্যাগের বিনিময়ে আমরা আজ একটি স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করতে অনেক অপপ্রচার, ষড়যন্ত্র চলছে এবং আপনারা জানেন সারা বিশ্বের মুসলমান এখন নির্যাতিত। পৃথিবীতে মুসলমানদের উপর যে অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে তা সহনীয় পর্যায়ে নয়। বিশেষ করে ফিলিস্তিনের উপর যে গণহত্যা স্টিম রোলার চালাচ্ছে ইহুদি বাহিনী, এটা সম্পূর্ণ আমরা মুসলিম জাতি নিন্দা জানালেও আমরা সরাসরি ভূমিকা কোনো রাখতে পারছি না। যেখানে সারা পৃথিবীর মানবতা আজ ভুলুণ্ঠিত, প্রতিহিংসা বেড়েই যাচ্ছে। তাই এই স্বাধীনতার পরবর্তী সময়ে বাংলাদেশের সকল মানুষের মধ্যে যে একটা মেলবন্ধন তৈরি করার জন্য বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ যে উদ্যোগ নিয়েছে, উদ্যোগকে আমরা স্যালুট জানাই। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের মধ্য দিয়ে প্রতিটি অঞ্চলে, প্রতিটি ডিপার্টমেন্টে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখবে।